হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আছি এখন সিঙ্গাপুরে আমার রুমের পাশে। বিকেল বেলা হচ্ছে কাটাইতেছি। এখানে সময়টা খুব ভালো, একটা সুন্দর জায়গা। তো আশেপাশে দেখেন এরকম হচ্ছে পরিবেশ। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে 10 লাখ টাকা দিয়ে কি সিঙ্গাপুরে আসবেন না 10 লাখ টাকা দিয়ে ইউরোপে যাইবেন, ঠিক আছে? অনেকেই হচ্ছে বিদেশে যাইবার জন্য চিন্তা ভাবনা করতেছেন, অথবা অনেকে না বুঝে হচ্ছে যে কোনো আজে বাজে দেশ চয়েস করতেছেন শুধু শুধু টাকা নষ্ট করার জন্য। তো আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনার যারা বিদেশ যাবেন, ঠিক আছে, নতুন, তাদের অনেকটা উপকারে আসবে, ঠিক আছে, যে আমি কি ইউরোপ যাইব না হচ্ছে সিঙ্গাপুরে যাব। তো প্রথম বলি যে সিঙ্গাপুরে যদি আপনি 10 লাখ টাকা দিয়ে আসেন তাহলে 100% থেকে আপনার 100%-এর লস হবে, ঠিক আছে? কারণ আনস্কেলে 10 লাখ টাকা দিয়ে সিঙ্গাপুরে আসলে তেমন ফেসিলিটি আপনি কোনো কিছুই পাইবেন না, ঠিক আছে? আপনার দেখবেন গাদার মতন পরিশ্রম করতে হবে। আপনি মাস শেষে বাইক টাকা দিবেন, দেখবেন 30,000 40,000, ঠিক আছে? আর যদি আপনার প্রচুর পরিমাণে আপনার খরচ থাকে, ঠিক আছে, তাহলে আপনি দেখবেন মাস শেষে 20,000 টাকা দিতে পারবেন। তো 10 লাখ টাকাকে আপনি কয় বছরে তুলবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার বুঝে আসে না। তো আমার কোম্পানিতে অনেকেই আসছে, ওদেরকে বলছি যে আপনার 80,000 টাকার মতো স্যালারি আসবে, ঠিক আছে? ওরা হচ্ছে আপনার কত টাকা বেসিক অথবা মানে কোনো কিছু হিসাব করে নাই, ঠিক আছে? সিঙ্গাপুর থেকে হচ্ছে আপনি যখন আইপি দিবে, আইপির মাঝে কিন্তু আপনার লেখা থাকবে যে আপনার বেসিক কত টাকা, সরি কত ডলার, বেসিক সিঙ্গাপুর ডলার কত ডলার লেখা থাকে কিন্তু, ঠিক আছে? অথবা আপনার ওভার টাইম প্রতি ঘন্টাতে কত ডলার দিবে সব কিছু হচ্ছে আপনার বার করা যায়। তো আসলে যারা না বুঝে তারা অনেকে চলে আসে, আসার পরে দেখে আপনার মাস শেষে 50,000 টাকা আসে। তো এখান থেকে আপনার খাওয়া দাওয়া খরচ দিয়ে মাস শেষে দেখবেন আপনার বাড়িতে 20,000 30,000 টাকা পাঠাইতেছে। তো আপনারা যারা হচ্ছে সিঙ্গাপুরে 10 লাখ টাকা দিয়ে আসবেন তাদের 100% থেকে 100%-ই লস হবে, ঠিক আছে? আপনারা আসার দরকার নাই কিয়া। তারপরও যদি আপনারা আসতে চান তাহলে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নিজের উপরে চয়েস। তো এখন বলি যে 10 লাখ টাকা দিয়ে ইউরোপ গেলে কি ফেসিলিটি পাবেন। দেখেন 10 লাখ টাকা দিয়ে কিন্তু আপনি ইউরোপে অনেক দেশে যাইতে পারবেন না, ঠিক আছে? 15 লাখ টাকা আপনার 16 লাখ টাকা লাগবে। তারপরেও হচ্ছে বাংলাদেশ থেকে হচ্ছে আপনার সার্বিয়াতে মানে এখন ভিসা চালু আছে, সার্বিয়াতে প্রচুর পরিমাণে লোক যাইতেছে, ঠিক আছে? ওয়ার্ক পারমিট হইতেছে। আপনার যদি কাগজপত্র আপনার ওয়ার্ক পারমিট সব কিছু যদি আপনার রিয়েল থাকে তাহলে কিন্তু আপনার খুব সহজেই আপনার স্টিকার ভিসা কিন্তু ইন্ডিয়া থেকে হচ্ছে আপনার প্রসেসিং করা যাইতেছে। আপনার কোনো ধরনের কিন্তু আপনার ইন্ডিয়া যাইতে হবে না, কোনো ইন্টারভিউ দিতে হবে না, কিছুই করতে হবে না। আপনার 10 লাখ টাকাও লাগতো না, আপনার 7 থেকে 8 লাখ টাকার ভিতরে হচ্ছে প্রসেসিং করে আপনি যাইতে পারবেন, ঠিক আছে? আপনি সার্বিয়াতে ওইখানে যদি আপনি 2 বছর আর কি স্টে করেন, 2 বছর থাকেন, কাজ করেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনি ওই দেশ থেকে হচ্ছে আপনি ইউরোপের সেনজনে যে কোনো দেশে যাইতে পারবেন। কিন্তু ওই পর্যন্ত আপনার ধৈর্য ধরতে হবে। আপনি যদি ধৈর্য না ধরেন তাহলে কিন্তু আপনি কোনো কিছুই করতে পারবেন না।
তো এখন হচ্ছে আমি বলি যে কারা হচ্ছে আপনার মিডল ইস্টে যাবেন আর কারা হচ্ছে আপনার ইউরোপের জন্য আপনি প্রসেসিং করবেন। দেখেন, আপনার যদি ফ্যামিলিকে সাপোর্ট করতে হয়, যে দেখেন এখন আইসা এখন আপনার ফ্যামিলিকে টাকা দিতে হবে, আপনার ফ্যামিলির অবস্থা একটু মানে খারাপ আছে, আপনার ফ্যামিলি চালাইতে হবে, তাহলে আমি বলবো যে আপনি ইউরোপে সময় নষ্ট করেন না, আপনি হচ্ছে আপনার মিডল ইস্টের জন্য হচ্ছে আপনি জমা দিতে পারেন। এটা কি জন্য বলছি, দেখেন ইউরোপের জন্য হচ্ছে আপনি যদি ফাইল জমা দেন, এখানে কিন্তু আপনার এজেন্সি বলবে যে 3 মাসে 4 মাসে কিন্তু হয়ে যাবে গা, কিন্তু আদৌ কিন্তু 3-4 মাসে কিন্তু হয় না। এমনও লোক আছে যে আপনার বছর পর বছর ওয়েট করতেছে টাকা দিয়া, পাসপোর্ট দিয়া, যাইতে পারতেছে না। আবার এমনও লোক আছে দেখবেন 5 মাসে প্রসেসিং হয়ে যায়, মানে চলে গেছে, কিন্তু এটা হচ্ছে আপনার খুব কম লোকে যাইতে পারে। কিন্তু ইউরোপের চিন্তা যদি আপনার মাথায় নেন তাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে, এখানে আপনার ধৈর্যের কোনো বিকল্প নাই, ঠিক আছে। তো যাদের হচ্ছে ফ্যামিলির সাপোর্ট দিতে হবে তারা মিডল ইস্টে যায়, তারপর ওইখান থেকে হচ্ছে আপনি চেষ্টা করতে পারেন। তো ফ্যামিলিরও আপনি চালাইতে পারতেছেন, তো আপনার কাছে টাকা থাকতেছে, আপনি ওইখান থেকে হচ্ছে আপনি প্রসেসিং করতে পারতেছেন। যেমন রিসেন্টলি আপনার সৌদি আরব, তারপর দুবাই থেকে হচ্ছে প্রচুর পরিমাণে আপনার আলবেনিয়াতে গেছে, ঠিক আছে, সার্বিয়াতেও যাইতেছে, দুবাই থেকে কাতার থেকে কিন্তু যাওয়া যায়, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনার সুবিধা কি, আপনি ফ্যামিলিরও সাপোর্ট দিতে পারবেন, আর ওই দেশে খুব সহজেই আপনি যাইতে পারবেন। দেখবেন 2 মাসে অথবা 1.5 মাসে হচ্ছে আপনি প্রসেসিং কমপ্লিট করে আপনি চলে যেতে পারবেন। আর যাদের হচ্ছে আপনার ফ্যামিলি সাপোর্ট দিতে হবে না, আপনার কোনো না কোনোভাবে আপনার ফ্যামিলি চলবে, ঠিক আছে, অথবা আপনার বাবা অথবা ভাই চাকরি করে, জব করে, ব্যবসা বাণিজ্য করে, যে আপনার তেমন প্যারা নাই, ঠিক আছে, ফ্যামিলি তেমন সাপোর্ট দিতে হবে না, তারা হচ্ছে আপনি ভালো একটা এজেন্সি দেখে আপনার ইউরোপের জন্য হচ্ছে কাগজপত্র জমা দিতে পারেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নসিবের উপরে, আপনি যদি মানে আপনার যতটুকু চেষ্টা আপনি চেষ্টা করেন, তারপর যদি হয় তো আল্লাহ দিলে তো হইবই ইনশাল্লাহ, যদি না হয় তাহলে তো করার কিছু নাই। তো যারা হচ্ছে আপনার এই ফ্যামিলির তেমন প্যারা নাই, ফ্যামিলি সাপোর্ট দিতে হবে না, তারা হচ্ছে ইউরোপের জন্য এখন ট্রাই করতে পারেন। বাংলাদেশ থেকে হচ্ছে আপনার সার্বিয়াতে হচ্ছে আপনার লোক যাইতেছে, আনসেনজন হইলেও আপনার সার্বিয়াতে কিন্তু মোটামুটি ভালো আছে, খারাপ না। আর যদি অন্য দেশের জন্য ট্রাই করতে পারেন তাহলে ক্রোয়েশিয়া আছে, ক্রোয়েশিয়া ট্রাই করতে পারেন। তারপর মানে নানান দেশ আছে, ওইগুলো আর কি আপনারা একটু আর কি খোঁজখবর নিয়ে হচ্ছে এজেন্সিতে যায় হাইরা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। আপনারা যদি রুমে বসে থাকেন তাহলে কিন্তু কোনো কিছু সম্ভব হইব না, আপনার অবশ্যই বাইরে যাইতে হবে, আপনার 10-5টা এজেন্সি ঘুরতে হবে, তখন আপনার নিজের একটা ধারণা চলে আসবো, ঠিক আছে। তো আমার যতটুকু হচ্ছে আমার ছিল আর কি, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। আর ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অথবা কমেন্ট অপশনে হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক পিন করা আছে, আপনার চ্যানেল ফেসবুক পেজে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ দিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।